তুই আমার লগে ফোন করিস না যে গুলা আমার গাতে তোর লগে ব্রেকআপ।
মায় না বলা ব্রেকআপ করিও না। থুকু মা ডেকেছি, হায় রে ফোন কেটেও দিছে। অন মনে দুঃখটা আমার কার লগে কই? আচ্ছা ভাইয়ের লগে গিয়ে কই। ভাই ভাই তুমি বেডি লইয়া ঘুরতে রয়েছ, আমার সর্বনাশ হয়েছে, উঠো।
কিসের আব্বুল?
ভাবি ভাই গো বাইরে ডাক দেন,
তোমার ভাই হইতে রইছে।
আমার জীবন ধ্বংস হয়ে যাইতেছে। ভাই কিবা হইতে তাহে
কি তোমার ভাই তোমার জীবন ধ্বংস করছে মানে? আর তোমার না বারবার কইছি বৃষ্টির দিনে একদম আইবা না আমার ঘরে।
কেয়া বৃষ্টির দিনে আনহেরা দুইজনে ঘরে ভিতরে কেরুন।
কি আমরা যাই করি এটা হইছে আমাকে স্বামী স্ত্রীর পার্সোনাল ব্যাপার, তো তুমি যাও চুপচাপ।
ভাই কিসে
ভাই গো আমার জীবনটা ধ্বংস হয়েছে।
তোর জীবন ধ্বংস হয়েছে মানে কিসে?
ভাই আমার ব্রেকআপ হয়েছে, তুমি কিবা একটা করে মিলা ভাই।
কি ব্রেকআপ হয়েছে?
ও
হাই হাই, তোরে না এত ভালো হয়তো কি ভাই ছাড়িয়ে গেল বেইমান পাশানি।
কি কও রাব্বুল, তোমারে ব্রেকআপ দিয়ে দিছে? ওগো তোমার লগে না দেখি মাঝে মাঝে ফোন করে, তুমি তো কিছু করে একটু মিলাই দাও।
মিলাইতেছি মিলাইতেছি, কারো কান দিস না, ব্যাক কর নাকি আমি যাইতেছি। হ্যাঁ ভাই আহ র তুমি দে, হ্যাঁ
ও ভাই
হ্যাঁ হ্যাঁ যাও।
আমি মিলাই তুই বাবু তুই বুঝাস, তোরে দেখলে আরো মাথা গরম হয়ে যাবো। হ্যাঁ ব্রেকআপ করছে নতুন নতুন। হুন আমি যাই গিয়ে আলোচনা করে মিলায়া পরে তোরে ফোন মারায়, বুঝাস? যা তুই যা।
না এটা তো ওইবারই নাই, আমি যাই আমি তার ফিরতে ফিরতে হে কি আলাপ আলোচনা করে এটা আমি শুনতাম না নাকি?
আইনার কথা তো আমি হেরে ব্রেকআপ করে দিছি, অনান্য যদি আমার বিয়া না করুন তাই কিন্তু আমি বাঁচতাম না।
এই আমি তো তোমার বিয়া করবার লাগিয়াই হ্যাঁ লোকে ব্রেকআপটা করাইছি।
কি হেলেতেন আমি মুরগি রাখানি দিছি।
অন তো পলাই যাবার হলে টাকা পয়সা লাগবো, টাকা পয়সা বাস করছো কি?
হ টিয়া পয়সা আমার তেন বাস আছে, আমি দেম টিয়া পয়সা তোরা দুইটা পলা যাইবার লাগিয়া।
রাবুল কি উল্লা পাল্লা কথা কইতেছস?
হ সুত মারানির ভাই আমি সব শুনছি, তুই কি কি আলাপ করছ?
রাবুল উল্লা পাল্লা আলাপ করিস না, তোরা দুজনটা মিলাইবার লাগিয়া আমার বেডির লোকের আমি উঠতে আই করছি, হ্যাঁ জানস?
হ তোর বেডির লগে তো উঠে ফুসত, আমার বেডির লগে ফুটবার।
রাবুল উল্লা পাল্লা আলাপ বেশি করিস না। ও উপকারের গারো লাগতি না?
হ এরম হুগারে করছত, আমার উরে খালি কাইরে নিছত।
কি উড়ার থালি কারে নিছে হেরে কিছু দোষ দিও না, যা কবার আছে আমারে কও।
ও সুত মারানি মাগি ও হনে কাল্যারে মজা লাগে, কাল্যা ফিল তোর মহাব্বত বয়ে বসে দে আমার সামনে একটা জমা দেলা বুঝত?
তোমার যে বেলা খাল লাগে খাইয়াম, উল্টা উল্টা আলাপ করে না যে তোমার লগে ব্রেকআপ ব্রেকআপ এই।
ও আমি তোর লগে আলাপ করতেছি কে? আমি তো বেমান মানুষের লগে আলাপ করি না। ওই সুতমারানি ফুল, তুই ইমরান হাশমি সাজ্জত, তুই আমার প্রেমিকারে আমার বউয়ের গাড়ি নিছত গা। হ্যাঁ, তোরে তো আমি বিরাট ভালো মনে হতাম রে, তো ভালো ভাবে ধরে হেল লম্বটা দিছি, অহন তুই আমার লগে এনি করলে মনে হত তুই থাক এডেরে লইয়া, আমি গেলাম।
অন বালা করে বুঝা দেহ, এটা লই অত্তানি জেং হইছে, অহন গিয়ে তোমার বেডে রেগে কইব, অহনে আমার লই যাও।
আমি আজ ব্যবস্থা করতেছি, তুমি বাদ যাও, খাবার টাবার রেডি করো।
যেরম খাস বন্ধুই থাক, বন্ধুরে কোনোদিন গার্লফ্রেন্ডের লম্বর দিল লাগে না, তে কিন্তু আমার দশায় হইব।